আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, স্যারও ভালো আছে। সান একাডেমির ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব পূর্তির এই আনন্দঘন মুহূর্তে আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন, দেখেছেন আপনাদের প্রাণের প্রতিষ্ঠান, প্রাণের channel Sun Academy one million সাবস্ক্রাইবারের মাইলস্টোন অতিক্রম করেছে। এই অবস্থান নিঃসন্দেহে অত্যন্ত সুখকর, অত্যন্ত গর্বের, অত্যন্ত আনন্দের। আর তাহা যদিও ব্যক্তিগতভাবে আমি একজন মানুষ এর পিছনে পরিশ্রম করে গেছি, আপনারা ক্যামেরার সামনে থেকে আমাকেই দেখেছেন, কিন্তু এই ক্যামেরার পিছনেও আমার পরিবার, পরিজন, স্ত্রী, সন্তান, আরও অনেকগুলো মানুষের সহযোগিতা এবং হাত ছিল। আজকের এই অবস্থানের জন্য আরও সহযোগিতা ছিল আমার সহকারী শিক্ষক যারা আছেন সান একাডেমির, আমার পাশাপাশি আপনাদেরকে বিদ্যা শিক্ষা অর্জনের জন্য যিনি বা যারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, এই গর্বের, এই অহংকারের, এই আনন্দের তারাও সমান দাবিদার। আমি তাদের সকলের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সর্বোপরি আপনারাও ওয়ান মিলিয়ন যে সাবস্ক্রাইবার, এই সফলতা, এই আনন্দের প্রায় সবটুকু ভাগ আপনাদেরই। এই সফলতা আপনাদের, এই আনন্দ আপনাদের। আমি আমার পরিবার এবং শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আমরা গভীরভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই দু হাজার বিশ সাল থেকে আপনারা দেখে এসেছেন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং গোটা পৃথিবীর বিভিন্ন দেশে যত বাঙালি ভাই বোন আছে আমাদের, আমি যেদিন থেকে উপলব্ধি করেছিলাম একটু বাংলা, একটু ইংরেজি, একটু গণিত না জানার কারণে আমাদের ভাই বোনেরা তাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অপমানিত হচ্ছেন, লজ্জিত হচ্ছেন, সেদিন থেকে আমি আপনাদের জন্য এই বিষয়গুলো নিয়ে কাজ করা শুরু করেছি। আমি চেয়েছিলাম এই মানুষগুলো যদি একটুখানি বাংলা, ইংরেজি, গণিত জেনে তাদের জীবন মনকে আলোকিত করতে পারে, তাইলেই আমার জীবনের সার্থকতা। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আমি আমার চেষ্টা দিয়ে, আমার সাধনা দিয়ে আজকে এই দিন পর্যন্ত অতি সামান্য হলেও হয়তো পেরেছি। শত শত মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে Sun Academy র সেই সামান্য আলোকিতে আলোতেই আলোকিত হচ্ছে। অনেকের সফলতার গল্প ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি। আলহামদুলিল্লাহ, অনেকেই তাদের সেই লজ্জা কাটিয়ে, জীবনের অন্ধকার অবস্থা কাটিয়ে কিছুটা হইলেও আলো অর্জন করতে পেরেছে। ইনশাআল্লাহ আমাদের চেষ্টা থাকবে ধীরে ধীরে আমরা আপনাদের জন্য আরও ভালো কর্মপ্রচেষ্টা, আরও দক্ষতার সাথে, আরও উদ্দীপনার সাথে যেন আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করতে পারি। আমি বলেছিলাম, Sun Academy র প্রত্যেকজন স্টুডেন্ট ইনশাল্লাহ বাংলা, ইংরেজি, গণিত, সমাজ বিজ্ঞান এর প্রত্যেকটা ক্ষেত্রেই এতটুকু পরিমাণ জ্ঞান অর্জন করবেন যেন সমাজের কোথাও গেলে সে মূর্খ, সে অশিক্ষিত এই কথাটা বলার সুযোগ যেন মানুষ না পায়। আপনারা আপনাদের জায়গা থেকে দোয়া করবেন, প্রাণ খুলে দোয়া করবেন যেন আমি একজন মানুষ, আপনাদের জন্য সেই কাজটুকু করার তৌফিক যেন আল্লাহ আমাকে দান করেন। ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে আছি আপনাদের জন্য চেষ্টা চালিয়ে যাব। আমার পরিবার পরিজন, আমার শিক্ষক মণ্ডলী, তারাও আমার সাথে ইনশাল্লাহ আপনাদের জন্য কাজ করে যাবে, তাদের জন্য দোয়া করবেন। আর বিগত এই সময়ে আমাদের এই সকল কার্যক্রম, আপনাদের সাথে প্রতিদিনকার কথাবার্তা, লেনদেন আমি সর্বোচ্চ চেষ্টা করেছি সুন্দর করার জন্য। তবে একটা কথা অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে মানতে হবে, এই লক্ষ লক্ষ মানুষের সাথে আমাদের কথা বলতে গিয়ে, আচরণ করতে গিয়ে, লেনদেন করতে গিয়ে হয়তো অনিচ্ছা সত্ত্বেও কিছু না কিছু ভুল ত্রুটি অবশ্যই হয়েছে, ভুল ত্রুটি হয়। তার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমাদের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনারা সুন্দরতম দৃষ্টিতে আমাদেরকে দেখবেন, আমাদের পাশে থাকবেন এবং দিনে দিনে ইনশাল্লাহ Sun Academy আপনাদের এই প্রতিষ্ঠান যেন উন্নত থেকে আরও উন্নততর অবস্থানে পৌঁছাতে পারে তার জন্য দোয়া করবেন।
তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। যে যেখানে আছেন, পৃথিবীর যে প্রান্তে আছেন, মৃত্যুর আগের দিন পর্যন্ত জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন। বাংলা, ইংরেজি, গণিত, সমাজ বিজ্ঞান, পৃথিবীর সমস্ত বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করার চেষ্টা অব্যাহত রাখবেন। আপনাদের সার্বিক সুস্থতা, সুখ, শান্তি কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।